এখানে পাঞ্চ করার কারণে এই যে স্মুথ, এই যে আপনার হোলের চারপাশটা যেরকম স্মুথ, আমি যদি এটাকে ড্রিল করতাম তাহলে এই আশপাশ থেকে এই সারফেসগুলি কিন্তু নষ্ট হয়ে যেত। কারণ ড্রিল করা মানে হচ্ছে জোর করে ওকে ছিদ্র করা। তো যখন আপনি স্মুথ, তখন এখানে কিন্তু সারফেসটি স্মুথ থাকতো না। স্মুথ যখন থাকবে না, তখন আপনি যখন একটা বাসবারের সাথে আরেকটা বাসবার জয়েন করবেন, তখন এর কন্ট্যাক্ট সারফেসে এয়ার গ্যাপ চলে আসবে। তো কন্ট্যাক্ট সারফেসে এয়ার গ্যাপ চলে আসবে এবং কন্ট্যাক্ট সারফেস কমে যাবে। তো যে কারণে হচ্ছে ওখানে কিন্তু এডিশনাল হিট গেইন করবে এবং ভোল্টেজ ড্রপ আসবে। তো এই জন্য যে আপনার বাসবার প্রসেসিংয়ের জন্য একটা কোয়ালিটি এবং প্রপার মেশিন দরকার, যে মেশিনটা আমরা ব্যবহার করতেছি। হ্যাঁ, এখন এই